প্রতিদিনই ঘুম থেকে ওঠার পরে প্রথম কাজ হচ্ছে আর প্রধান কাজ হচ্ছে রান্নাবান্না করা। এটা নিয়ে সবচেয়ে বড় একটা টেনশনের বিষয় প্রতিদিনই কাজ করে যে কি রান্না করব আজকে, কি রান্না করব। তো আজকে ভাবলাম যে আনাসের আব্বুও দোকানে যায় নাই, তো আনাসের আব্বু যেহেতু বাসায় আছে তো আজকে ফ্রিজ থেকে মুরগিটাই বের করে রান্না করি। তো এর আগে আনাসের আব্বু দুইটা দেশি মুরগি নিয়ে এসেছিল, তো আজকে যেহেতু মাও বাসায় আছে তো একটা দেশি মুরগি দিয়ে দেখা যায় রান্না করলে হবে না সারাটা দিন খাওয়া দাওয়া। তো সেই সাথে ছিল কি ব্রয়লার মুরগিও কতটুকু ছিল, তো দেশি মুরগির সাথে ব্রয়লার মুরগিটাও মিক্সড করে আজকে রান্না করছি যাতে করে সারাটা দিন খেতে পারি। তো আনাসের আব্বু আজকে যেহেতু বাসায় ছিল তো সে কি করেছে আমি তো জানি না, আমিও সকালে ঘুমাইতেছিলাম। তো হঠাৎ করেই দেখি যে 10টা বাজে, কিন্তু আনাসের আব্বু আজকে দোকানে যাওয়ার কোনো সাই শব্দ পাইনি। হয় প্রথমে ভেবেছিলাম মা যেহেতু বাসায় আছে হয়তো সে রেডি হয়ে দোকানে সকালে চলে গিয়েছিল, কিন্তু না, সে দোকানে যায় নাই, সে বাসায় পড়ে পড়ে ঘুমাচ্ছিল। আরেকটা কথা, সে এমন অবস্থা ছিল, আমি এত শখ করে মুরগিটা রান্না করেছি, সে কিছুই খায়নি, সারাদিন পড়ে পড়ে শুধু ঘুমিয়েছিল। তো ডালও রান্না করতেছিলাম মাংসের সাথে, শুধু মাংস তো খেতে ভালো লাগবে না তাই। তারপর সারাদিনের রান্নাবান্না শেষ করে রাতের বেলা ঘর গোছানোর কাজ করব বলে ভেবে রেখেছিলাম আগে থেকেই। তো সন্ধ্যার পরে আমি আমার মাকে সাথে নিয়ে ঘর গোছানোর কাজে লেগে পড়লাম। একটুখানি আজকে আমি আমার ঘরটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমার ঘরে এতটা খারাপ অবস্থা হয়ে গিয়েছে যে নানান ধরনের বাবুর খেলনা জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়ে গেছে, যেগুলো আমি এতদিন একা হাতে পারছিলাম না পরিষ্কার করার জন্য। তো মাকে বললাম যে মা, তুমি যেহেতু এসেছো তো চলো হাতে হাতে একটু আমাকে সহযোগিতা করো, আমি আমার ঘরের যেই ময়লাগুলো এতদিনে জমেছে, পুরানো বোতল বা প্লাস্টিকের পলিথিন, এগুলো সব বাবুর খেলনা টেলনা সব মিলিয়ে অনেক ময়লা আবর্জনা ঘরে জমে গেছে। আর এখানে দেখেন যে কোনার মধ্যে সোফার নিচ দিয়ে অনেক ইঁদুর হয়ে গেছিলো এই ময়লা এই কোনার মধ্যে জমে যাওয়াতে। তো ঘরের মধ্যে যখন ইঁদুর হয়ে গেছিলো অনেক, তখন তো আমার অনেক ভয় লাগতেছিল, কারণ আমি ইঁদুর দেখতে অনেক ভয় পাই। আর এই ইঁদুরগুলা আমার ঘরের যে ফার্নিচারগুলো ছিল সেগুলো সব কিছু কুটকুট করে কাটতেছিল, আমি সেই শব্দগুলো পাচ্ছিলাম। আর ঘরের মধ্যে বসে যখন আমি দিনের বেলাও বসে থাকি তখনও দেখি ইঁদুরগুলা ছোটাছুটি করে আর একটা আরেকটার সাথে ঝগড়াঝাটি করে, ইঁদুর এতটাই বেড়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটু আমার এই ময়লা আবর্জনা ঘরটা শেয়ার করলাম যে এখন আপাতত আমি কি লন্ডভন্ড করছি। এরপরে আপনাদের সামনে আবার আসবো যখন এগুলো আমি গুছিয়ে রাখবো। তো কিভাবে গুছিয়ে গাছিয়ে রাখি সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আর গোছানোর পরে আমার ঘরটা কেমন দেখা যায় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই আমার ভিডিওর পাশে থাকবে। তো দেখতে থাকুন আমার ব্লগটি।
তো ঘর এলোমেলো করে যা ফেলে দেওয়ার মতো সব নিচে নিয়ে ময়লায় ফেলে দিয়ে আসছে আমার মা। আর এদিকে আমি আমার ঘরের সব কিছু সরায় সরায় পরিষ্কার করতেছিলাম। তো এর মধ্যে রাতের বেলা আনাসের আব্বুও বাসায় চলে আসে, প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল। শুধু আমার ডাইনিং স্পেসটাই পরিষ্কার করতে এতটা সময় লেগেছে। আনাসের বাবা এসে দেখে যে সব কিছুই মোটামুটি করেছি, কিন্তু ঘরটা ঝাড়ু দেওয়ার বাকি আর শুধু মোছার বাকি। তো এর মধ্যে আনাসের আব্বু এসে আমাকে একটু সহযোগিতা করতেছিল, সে এসে ঘরটা মুছে দিচ্ছিল। তো এই তো এখন আমার ঘরটা মোছার পর সব সোফাগুলো জায়গা মতো রাখার পর এই তো এখন দেখেন আমার ঘরটার পজিশন কেমন। আর সোফার কভারগুলো অনেক ময়লা হয়ে গেছিলো, আমি যেহেতু পারছিলাম না এই কাজগুলো করে আনাসের আব্বুকে সহযোগিতা করার জন্য, কারণ আনাস অনেক দুষ্টামি করে, এমনিতে অনেক দুষ্টামি করছে, শুধু আমার মা রাখছে বলে আমি এই কাজগুলো মোটামুটি করতে পেরেছি। তো এই তো এখন ফাইনাল অবস্থা দেখেন আপনারাই, সব চারো সাইড ময়লাগুলো একদম ডিপ ক্লিন করেছি। তো আসলে পয় পরিষ্কার থাকলে মনও ভালো থাকে, সেটা আসলে আর বলার বাকি রাখে না, কিন্তু যখন অপরিচ্ছন্ন থাকে তখন নিজের মনটা অনেকই খারাপ লাগে। যাই হোক, আজকে কি রান্না বান্না করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আজকে রান্না করেছিলাম কচুর লতি দিয়ে শুটকি দিয়ে শুকনা করে ভাজি, আর এখানে পুঁই শাক আর পাঙ্গাস মাছ দিয়ে হালকা ঝোল দিয়ে রান্না করেছি। তো মা ভাত খাচ্ছিল, সে তখনই আমি একটু ভিডিও করেছিলাম। আর এখানে একটা হাস্যকর কাহিনী আপনারা শুনতে থাকুন।
আনাসকে লুঙ্গি পরার কথা বলে তাকে আমার ওড়নাটা শাড়ির মতো করে পেঁচিয়ে পরাই দিই। তারপরে সে কি হাসতেছিল, আর আমরাও তাকে দেখে, তার অবস্থা দেখে, তার হাঁটার স্টাইল দেখে হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছিলাম। দেখেন সে কাপড়ের আঁচলটা সরে যাচ্ছে বলে সেটা আবার সে টেনে টেনে নিয়ে আসছে। তো সবাই অনেক মজা করতেছিলাম আনাসকে নিয়ে, আমার মা, আমি, তারপর আমার আবার ছোট বোন, বড় বোন, ওদেরকে ওই ভিডিওটা পাঠাই দিই, তারাও হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছিলো যে কি করে এগুলো আনাস। আসলে ছোট বাবুদের কোনো কিছু আর কি শাড়ি টাড়ি পরালে খুবই ভালো লাগে।
এর মধ্যে দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।